আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।
লকেট চট্টোপাধ্যায়ের ভাইফোঁটা।
প্রদীপগুলো হয়ে
তিথি অনুযায়ী ভাতৃদ্বিতীয়া শুরু হতেই সাংসদ লকেট চট্টোপাধ্যায় ফোঁটা দিলেন তার দুই ভাইকে। পারিবারিক কাজে দেশের বাইরে রয়েছেন দাদা, ভার্চুয়াল পদ্ধতিতে তাকেও ফোঁটা দিলেন সাংসদ বোন। দাদাদের ফোঁটা দিয়ে আশীর্বাদ প্রার্থনা করেন লকেট। দেশের সমস্ত ভাই বোনেদের প্রতি তার শুভেচ্ছা জানালেন লকেট চট্টোপাধ্যায়।
আরে বলো, এখান থেকেই দিচ্ছি, এখান থেকে, এখান থেকে, এখান থেকে ফোঁটা, এখান থেকে। ভালো থাকিস, কথা হবে, সাবধানে ফিরে আসিস।
বাড়িতে ভাইদের ভাই করে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, প্রতি বছরে এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, দাদারাও অপেক্ষা করে থাকে যে আমরা এতগুলো বোন কে আসতে পারবে কে আসতে পারবে না। তো চেষ্টা করি এই দিনটাতে আসতে। রাখি বন্ধন এবং ভাইফোঁটা সম্পূর্ণ ভাই বোনেদের উৎসব এবং সারা দেশ জুড়ে ভাইফোঁটা উৎসব পালন করা হয় এবং ভাইদের আশীর্বাদ করা এবং ভাইয়েরাও বোনেদের আশীর্বাদ করে নিজ নিজ ক্ষেত্রে যেন সবাই সাফল্য পায় এবং সবাইকে নিয়ে যেন আমরা একসাথে চলতে পারি।
দুই দাদাকে এখানে ভাই করে দিলেন, আজ ফোনের মাধ্যমে আজ দাদাকে ভাই করে, কি বলবেন দাদা?
হ্যাঁ, একজন নেই, তিনজন একসাথে বসে ভালো লাগে, একটা আলাদা রকমের লাগে। একজন দাদা বৌদি নেই, তারা বেড়াতে গেছে, তো ভিডিও কলের মাধ্যমেই, আজকাল তো ডিজিটাল যুগ হয়ে গেছে, ভিডিও কলের মাধ্যমেই তাদেরকে ফটো দিলাম।
বলছি যে হ্যাঁ, বলো।
দেশের অন্যান্য অনেক ভাই আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, ভাই বোনের উদ্দেশ্যে?
সবাইকে বলবো যে যা সবাই মনস্কামনা পূর্ণ হোক, যে জীবনে যে যে ক্ষেত্রে তারা নিজেরা এগোতে চাইছে তাদের যেন উন্নতি হয়, তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং ভাইয়েরা বোনেদেরকে যেন সবসময়তে সুরক্ষিত করে রাখে এবং মহিলাদের বা বোনেদের যেন সম্মান সবসময়তে থাকে, এটাই সবাইকে বলবো।
দাদাদের কাছে আপনি কি আশীর্বাদ প্রার্থনা করবেন?
বাস যেন আমি আগামী দিনে মানুষের ভালো করে, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের সেবা করতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে যেন আওয়াজ তুলতে পারি, যেভাবে আওয়াজ তুলে এসেছি সেটা যেন সবসময়তে থাকে, এটাই আশীর্বাদ চাই।